আমি কখনো কোথাও গিয়ে কোনো কিছু শিখিনি। আমি আমার জীবনে কখনো কোনো আধ্যাত্মিক প্রশিক্ষণের মধ্যে দিয়ে যাইনি। কিন্তু আধ্যাত্মিকতার এমন কোনো দিক নেই যা নিয়ে আমি আজ অবগত নই। এমন নয় যে আমি সেসব সঙ্গে করে বয়ে বেড়াচ্ছি। আমি যদি রাস্তায় হাঁটি, আমি এক শিশুর মতনই হাঁটি, মাথায় কোনো ভাবনা চিন্তা ছাড়া। আমি আমার জ্ঞানের ভারে ভারগ্রস্ত নই। কিন্তু যা কিছুই আমার দরকার হয় তা সর্বদাই আমার সঙ্গে আছে। যে কোনো ধরনের পরিস্থিতি যদি আসেও, এখনো পর্যন্ত আমার জীবনে আমার কখনোই এমন মনে হয়নি যে আমি জানি না আমাকে কি করতে হবে সেই পরিস্থিতিটায়। আমি কথা বলছি আধ্যাত্মিক ক্ষেত্র নিয়ে, জড়জীবনের পরিস্থিতির কথা বলছি না। আধ্যাত্মিকতায় কখনোই আমি এমন কোনো পরিস্থিতিতে পড়িনি যেখানে আমি জানি না কি করতে হবে, যায় আসে না পরিস্থিতিটা কেমন। যারা আমার সঙ্গে থেকেছেন, যারা আমার সঙ্গে ভ্রমণ করেছেন বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থান বা জায়গায়, তারা তো একেবারে বিশ্বাসই করতে পারেন না যে এমনটা কি করে সম্ভব। আমি যদি কোনো জায়গায় যাই, আমি সহজেই ওই জায়গার গোটা ইতিহাসটা জেনে যাই। ওখানকার স্থানীয় ইতিহাস নয়, আধ্যাত্মিক ইতিহাসটা, যেগুলো কোথাও কোথাও স্থানীয় ইতিহাসের সঙ্গেও মিলে যায়। যদি আমি কোনো জায়গায় যাই, আমি এমনিই জেনে যাই সেই জায়গাটার বিষয় বৃত্তান্ত ইত্যাদি কি। তো এটা আসে পড়াশুনো করে নয়, এটা আসে শুধুমাত্র এক অন্য সম্ভাবনায় ধারণক্ষম হয়ে উঠলে। যখন আমি বলছি এক অন্য সম্ভাবনা, অধিকাংশ জীব যারা প্রকৃতই আধ্যাত্মিক হয়, তারা কখনোই বাইরে এসে কোনো কিছু বলেন না। এরাই হলেন স্মার্ট, বুদ্ধিমান। কারণ যেই মুহূর্তে আপনি মুখ খোলেন আর এমন একটা বিষয় নিয়ে কিছু বলার চেষ্টা করেন যে বিষয়ে সামনের লোকটার কোনো অভিজ্ঞতা নেই, তখন আপনি নিজের ঘাড়ে প্রচুর সমস্যা ডেকে আনেন, অফুরন্ত পরিমাণ সমস্যা। আপনাকে ক্রুশবিদ্ধ করা হতে পারে মুখ খোলার জন্যে, অথবা আপনি হয়তো প্রায় ক্রুশবিদ্ধ হয়ে যেতেন, কিন্তু কোনো মতে এদিক ওদিক করে বিভিন্ন কৌশল করে কোনো মতে বেঁচে গেছেন, নয়তো তারা আপনাকে ক্রুশবিদ্ধ করে দিতই কোনো না কোনো উপায়। আজকাল ক্রুশবিদ্ধটা আর ক্রুশের ওপর করা হয় না, তারা ট্যাক্সের লোক বা পুলিশ বা একে ওকে তাকে ডেকে আপনাকে শায়েস্তা করার চেষ্টা করবেন। তাই অধিকাংশজন কখনোই কথা বলেননি, কিন্তু এর মানে এই নয় তারা কোনো অবদান রাখেনি। তারা যা কিছুই জানতেন সব কিছুই, আমি সাধারণত বলি, তারা সব জায়গায় তাদের ডিম পেড়ে রেখে গেছে। তারা তাদের ডিম পেড়ে রেখে গেছেন নানান রকমভাবে। পৃথিবীর সমস্ত মিস্টিক বা দিব্যদর্শীরা, তাদের অধিকাংশরাই কখনো কোনো কথা বলেননি বা কাউকে কিছু শেখাননি, কিন্তু যা সব কিছুই তারা জানতেন তারা সে সব কিছু একটা বিশেষভাবে রোপণ করে গেছেন পৃথিবীতে, আর এটা সবসময় হাতে নাগালে আছে। আপনি যদি আমায় জিজ্ঞেস করেন, আমার কাছে গৌতম বুদ্ধ 2500 বছর আগেকার কোনো ব্যক্তি নন, আমার কাছে উনি এক্ষুনি এখনই আছেন। উনি ততটাই জীবন্ত হয়ে আছেন যতটা তখন ছিলেন, কারণ সবসময় ওনার নাগাল পাওয়া যায়। আর ঠিক এইরকমভাবেই হাজার হাজার জন গুরু রয়েছেন।
গুরু পূজা হলো একরকমের যন্ত্র। আপনি যদি জানেন এটাকে কিভাবে চালাতে হয়, তাহলে আপনি কিছু নির্দিষ্ট সম্ভাবনাকে আহ্বান করতে পারেন। আমরা অনেক মানুষকেই গুরু পূজায় এক বিশেষভাবে দীক্ষিত করছি। যদি মানুষ জানেন কিভাবে গুরু পুজো করতে হয় এক নির্দিষ্ট সঠিক মনোভাবের সাথে, আর উপাদান দ্রব্যাদি ব্যবহারেরও একটা গোটা বিজ্ঞান সঙ্গে রয়েছে যা এক নির্দিষ্ট পরিস্থিতি তৈরি করে। আপনি এক নির্দিষ্ট পরিস্থিতি তৈরি করেন যেখানে বিশেষ ধরনের শক্তি আর বিশেষ ধরনের সম্ভাবনা আপনার কাছাকাছি চলে আসে। তো এটা হলো গুরুকে আহ্বান জানানোর এক উপায়। গুরু মানে আপনি কাউকে চেনেন বা চেনেন না এমন কোনো মানুষ নয়, তা নয়। গুয়ের অর্থ হল অন্ধকার, রুয়ের অর্থ হল ঘোচানো। যা কিছুই যা আপনার অন্ধকার ঘোচায় তাই আপনার গুরু। তো আপনি সেই মাত্রাকে আহ্বান জানাচ্ছেন যা আপনার অন্ধকারকে ঘুচিয়ে দেয়। সেই মাত্রাটা এই সৃষ্টিতে সব জায়গায় সব সময় জীবন্ত হয়ে আছে। প্রশ্নটা হলো শুধুই আপনি তাকে অনুভব করতে সক্ষম কিনা। তো গুরু পূজা হলো নিজেকে এমন একটা সম্ভাবনার প্রতি ধারণক্ষম করে তোলার একটা যন্ত্র, যেখানে আপনি এমন এক মাত্রাকে আহ্বান জানান যে আপনার অন্ধকার ঘুচিয়ে দেয়। এর নেপথ্যে একটা গোটা বিজ্ঞান রয়েছে। এটা করার একটা সহজতর উপায়, আরও বিস্তারিত আর শক্তিশালী উপায়ও রয়েছে। এটা একটা খুবই সহজ উপায়, কিন্তু অনেক সময় এই গুরু পূজাগুলো এক সম্পূর্ণ অন্য মাত্রার সম্ভাবনার রূপ নিয়ে নেয়। অন্য কিছু জীবন্ত হয়ে ওঠে। আর জানেন তো, পরিস্থিতিটা এত নাটকীয়ভাবে বদলে যায় শুধুমাত্র তার কারণ হলো এই সরল যন্ত্রটা কেউ কাজে লাগাচ্ছে বলে। সেই জন্যই আমি এটা করি না। জীবনের এই ক্ষেত্রগুলোকে না এইভাবে আলাদা করে দেখা উচিত নয়। মানুষ বারবার জিজ্ঞেস করেন, জীবন আর ভালোবাসা, জীবন আর আধ্যাত্মিকতা, জীবন আর খেলাধুলোর মধ্যে সম্পর্ক কি? এই সবকিছুই তো জীবনেরই এক একটা অঙ্গ। জীবনের এই ভিন্ন ভিন্ন মাত্রাগুলো তখনই প্রকাশ পায় যখন তীব্র উৎসাহ উদ্যমের সাথে কেউ বাঁচেন। আপনি যদি নেতিয়ে ঝিমিয়ে বাঁচেন, আপনি যদি একটা খুবই, বুঝলেন তো, একেবারেই প্রাণ উদ্যম নেই এমন করে যদি বাঁচেন, তাহলে শুধু খাওয়া, ঘুম আর আত্মরক্ষা করেই জীবন কেটে যাবে। কিন্তু কেউ তীব্র উদ্যমী হয়ে যদি বাঁচেন, তাহলে জীবনে শিল্প আসবে, সঙ্গীত আসবে, খেলাধুলো আসবে, আধ্যাত্মিক প্রক্রিয়া আসবে। এগুলো আসতে বাধ্য। কেন আসবে না শুনি? তো বিষয়টা হলো আগ্রহের তীব্রতার আর মনোযোগের। ব্যাকুলভাবে আগ্রহী হলে মনোযোগ আসবেই। যেমনটা আমি বললাম, বিবেকানন্দ যখন বলেছিলেন, প্রার্থনা করার চেয়ে একটা ফুটবলে লাথি মারাটা ঈশ্বরের আরও কাছে পৌঁছে দেয়। দেখুন, প্রার্থনাটা যদি মুখস্থ বা অভ্যেস হয়ে দাঁড়ায়, তাহলে আপনি প্রার্থনা করতে করতেই নিজের সন্তানকে দেখতে পারেন, আরও হাজারো নানান কথা ভাবতে পারেন। কিন্তু বলে লাথি মারতে মারতে অন্য কিছু ভাবলে কিন্তু বলটা আপনার লক্ষ্যে পৌঁছবে না। আপনাকে নিজেকে সঁপে দিতে হবে, না হলে এটা হবে না। তো তীব্র আগ্রহ আর মনোযোগ চাই।
তাছাড়া কোনো আধ্যাত্মিক প্রক্রিয়াই সম্ভব নয়। আধ্যাত্মিক প্রক্রিয়া হল সর্বোচ্চ স্তরের ব্যাকুল আগ্রহ আর নিযুক্তি। আপনি যদি ব্যাকুল হয়ে সাগ্রহে বাঁচতে পারেন, তাহলে স্বাভাবিকভাবেই আধ্যাত্মিক হয়ে যাবেন। আধ্যাত্মিক হওয়া মানে ওপরে বা নিচে তাকানো নয়, নিজের অস্তিত্বের প্রকৃতিকে আবিষ্কার করাই আধ্যাত্মিকতা। জীবনে তীব্র উদ্যমী উৎসাহী হলে সেটা কিভাবেই বা না করে থাকতে পারেন। জীবনটা মূল্যবান হলে কি করে নিজের জীবনের সবটা সম্পূর্ণ গভীরতায় না জেনে থাকতে পারেন, কারণ আধ্যাত্মিক প্রক্রিয়া তো সেটাই।
যখন আমি ছোট থেকে বড় হচ্ছিলাম, আমার বাবা মা দুজনেই কাজে বেরিয়ে যেতেন, আর তার ফলে নিজেকে খুব একা মনে হতো, খুব কষ্ট হতো। যদিও মা বাবা আমাকে খুশি রাখার অনেক রকম চেষ্টা করতেন, কিন্তু তা সত্ত্বেও আমার নিজেকে খুব একা লাগতো। তো আগামী দিনে যারা বাবা মা হতে যাচ্ছেন তাদের কি করা উচিত যাতে বাচ্চারা একাকিত্বে না ভোগে? ধন্যবাদ।
দেখো, ভারতে এটাই হলো প্রথম প্রজন্ম যেখানে মহিলারা বাড়ির বাইরে যাচ্ছেন পেশাগত কারণে। তা না হলে, যেহেতু আমরা মূলত কৃষি প্রধান দেশ, মহিলারা বাড়ির আশেপাশেই কাজ করে এসেছেন। এমনকি তারা চাষের জমিতে গেলেও বাচ্চাদের সঙ্গে নিয়েই যেতেন। তো সবসময় যেমন মুরগি আর তার ছানাদের দেখো, মুরগি যেখানে যায় ছানারাও সেদিকে দৌড়য়, সেরকম বাচ্চারাও তাদের মায়ের সঙ্গে সঙ্গেই যেত। তো মা সেখানে কাজ করত আর তার মধ্যেই বাচ্চাদেরও খেয়াল বা যত্ন করত। এর ফলে একটা বোঝাপড়া তৈরি হতো। কিন্তু আজ মহিলারা কোনো অফিস বা কারখানায় বা অন্য কোনো পেশায় যাচ্ছেন, তাই বাচ্চাদের ওখানে নিয়ে যেতে পারছেন না। বাইরে পা রাখা মহিলাদের এটাই প্রথম প্রজন্ম। তাই এখনও আমাদের সমাজে সেরকম কোনো ব্যবস্থাই তৈরি হয়নি যেখানে বাচ্চাদের সঠিক পরিচর্যা হতে পারে। এখনও পর্যন্ত আমাদের সমাজ ওই ব্যবস্থা বা ওই ধরনের সুযোগ সুবিধা তৈরি করে উঠতে পারেনি। আমি আশা করি খুব শিগগিরই সেরকম কিছু হবে, কারণ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবা মা না অন্য কেউ বাচ্চার যত্ন নিচ্ছে সেটা বিষয় নয়, শিশুদের একটা ভালোবাসা আর যত্নের পরিবেশ দরকার, এটা ভীষণ জরুরি।
Just putting nourishment into their stomach is not the only thing.
শুধু তাদের খাবারের যোগান দেওয়াটাই সব নয়, তাদের যত্ন আর মনোযোগ দরকার। তাদের আদর করা, একটু হাসা, তাদের মতো কিছু করা, তাদের সঙ্গে খেলা, এগুলো অত্যন্ত জরুরি। মানসিক অসুস্থতা নিয়ে তারা বড় হবে। এটা জরুরি নয় যে বাচ্চার মাকেই এটা করতে হবে, কিন্তু এমন কাউকে দরকার যিনি দায়িত্ব নিয়ে এটা করবেন। শিশুর জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু দুর্ভাগ্য হলো আমাদের সমাজে এখনও এরকম ব্যবস্থা তৈরি হয়নি।
এই প্রযুক্তি টেকনোলজির সময় একজন শিশুকে বড় করার, লালন করার সর্বোত্তম উপায় কি হবে? আপনার মতে কি বেড়াতে যাওয়া আপনার সন্তানকে শিক্ষিত করার সেরা উপায়?
আপনি শুধুমাত্র গরু ছাগল বড় করতে পারেন, একজন মানুষকে বড় করা যায় না। এটা মানবতার বিরুদ্ধে একটা সত্যিকারের অপরাধ যে আপনি ইতিমধ্যেই ঠিক করে দিয়েছেন আপনার সন্তানের কি হওয়া উচিত।
আমি একজন অভিভাবক, একজন মা। এই প্রযুক্তির সময় একজন শিশুকে বড় করার সর্বোত্তম উপায় কি হবে? এই যে আমি একজন চাকরিরত মা হওয়ায় সেই সময়টা দিতে পারছি না যতটা আমার মা আমাকে দিতেন, সেই নিরিখে আপনার মত কি? কর্মরত প্রফেশনালদের জন্য আপনি কি উপদেশ দেবেন?
তো আপনার কেন মনে হচ্ছে আপনার মা আপনাকে ভালো মানুষ করেছেন।
আমি তাই মনে করি।
হ্যাঁ, আপনার কেন মনে হচ্ছে আপনার সন্তানের সেটা প্রাপ্য নয়?
হ্যাঁ
আপনার এটা দেখা উচিত। আমি বলছি না আপনার কাজ করা উচিত নয়, অবশ্যই করা উচিত, কিন্তু একবার সন্তান হলে সেটা 20 বছরের প্রকল্প, তাও তারা ভালো করলে, তা না হলে প্রকল্পটা আজীবনের,
হ্যাঁ।
তাই না? তো আমাদের বুঝতে হবে বিষয়টা আপনি কতক্ষণ সময় দিচ্ছেন সেটা নয়। আপনি খুব বেশি সময় কাটালে তারা আপনার ওপর তিতিবিরক্ত হয়ে উঠবে। আপনি তাদের সঙ্গে কিভাবে কাটাচ্ছেন সেটাই আসল। আমি একজন মা যখন এই কথাটা বলেন আর নিজের সন্তানকে আপনি বড় করতে চান, দেখুন আপনি কিন্তু শুধু গরু ছাগল বড় করতে পারেন, একজন মানুষকে বড় করা যায় না। আপনি একজন মানুষকে বড় করতে গেলে সে ঠিক একটা গরুর মতোই হবে, ছেলে হোক বা মেয়ে, সে ঠিক হবে একটা ভেড়ার পালের মতো। আপনার বড় করা উচিত নয়, আপনি শুধু যত্ন নিন আর দেখুন যে সে কিসে ফুটে ওঠে। কিন্তু বড় করা মানে তো আপনি ইতিমধ্যেই ঠিক করে ফেলেছেন তাদের কি হওয়া উচিত। কখনোই এটা ধরে বেঁধে নেবেন না, এটা মানবতার বিরুদ্ধে অপরাধ। আমি বলছি, আমি খুব কড়া ভাষাতেই বলছি, এটা প্রকৃতই মানব জাতির বিরুদ্ধে একটা অপরাধ যে আপনি ইতিমধ্যেই ঠিক করে রেখেছেন আপনার সন্তানের কি হওয়া উচিত, শুধু এই পেশা জীবিকা এসবের নিরিখে নয়, সব দিক থেকেই। না, একটা সন্তান থাকার সৌন্দর্যটা হলো তাদের সঠিক পরিবেশ তৈরি করে দেওয়া আর দেখা যে তারা কিসে পরিণত হয়। দেখুনই না, হয়তো সে একটা কাঁটা গাছ, হয়তো সে একটা গোলাপ গাছ। এখন হয়তো কাঁটা গাছের মতো লাগছে, পরে হয়তো এতে গোলাপ ফুটবে, বা হয়তো আম গাছ হবে, বা নারকোল গাছ, আপনি জানেন না। আপনি শুধুই পুষ্টি যোগান, অবলম্বন দিন আর দেখুন। বড়টা আপনি করেন না, বড় করা মানে এখনই শেষে কি হবে বেঁধে দিয়েছেন, আপনার তা করা উচিত নয়।
এই যে মূল্যবোধ, নীতি আদর্শ, এসবের দরকার কি আছে নাকি?
দেখুন, আপনি কি চান নিজের সন্তান বা আপনি নিজে নীতি আদর্শ মেনে চলতে নাকি মনুষ্যত্ব অনুযায়ী চলতে, কোনটা বেশি ভালো? এই পৃথিবীতে যেটার অভাব রয়েছে তা হলো মনুষ্যত্বই। নীতি আদর্শের নামে কিন্তু মানুষ পরস্পরের সঙ্গে অমানসিক ব্যবহার করছে, তাই না? তাহলে লাভ কি তাতে? নীতি আদর্শের চেয়ে মনুষ্যত্বই বেশি ভালো পথপ্রদর্শক চিরকালই। নীতি আদর্শ হলো মানুষের মতো ভান করার একটা দু নম্বরই গোপন রাস্তা। কিন্তু আমি তো জানতাম আপনি মানুষই, আবার ভান করার কি দরকার?
হ্যাঁ। আপনার মতে কি বেড়াতে যাওয়া আপনার সন্তানকে শিক্ষিত করা সেরা উপায়?
দেখুন, অযথা এদিক ওদিক ঘোরা খুব একটা শিক্ষণীয় নাও হতে পারে, অথবা এতে আপনার শিশু এমন কিছু শিখে ফেলতে পারে যা আপনি চান না আপনার সন্তান শিখুক। অনেক কিছুর সম্মুখীন হতে হয় যার উপর ভ্রমণের সময় আপনার নিয়ন্ত্রণ থাকে না, তাই সবসময় এটা ভালো না। তো দেখুন, এই ব্যাপারগুলো ইংরেজরা বলেছিল আর আমরা সেই একই কথাই তোতার মতো আওড়ে চলেছি। কারণ যেহেতু ইংরেজরা একটা ছোট্ট দ্বীপে থাকত, তারা ভ্রমণ না করলে তারা তাদের মেঘলা সকালগুলো ছাড়া আর কিছুই দেখতে পেতেন না অধিকাংশেই, ঠিক আছে? এমনকি সূর্যের আলো দেখতেও তাদের ভারতে আসতে হতো।
হ্যাঁ।
তো এই ভ্রমণই হলো শ্রেষ্ঠ শিক্ষা, কথাটা কোনো একজন ইংরেজ বলেছিলেন, কারণ তারা একটা ছোট্ট দ্বীপে বন্দী। আপনি কোনো দ্বীপে থাকলে অবশ্যই ভ্রমণ করুন, কিন্তু যদি অন্য কোথাও থাকেন তাহলে মজার জন্য আপনি একটা দ্বীপেই যান।
হ্যাঁ।
এটাই গোটা ব্যাপারটা। আমি কথাটা কোনো বিধান হিসেবে বলবো না, কারণ এটা নির্ভর করে আপনি কেমন মানুষ তার উপর। কিছু মানুষ ভ্রমণ করলে উন্নতি করেন, কিছু মানুষ ভ্রমণের সঙ্গে সঙ্গে দমে যান। আমার মনে হয় এটা সেভাবেই দেখা উচিত। সবার জন্যই যে একই কথা খাটবে তা নয়, কিন্তু প্রচুর মানুষই ভ্রমণের মাধ্যমে উপকৃত হবেন। অন্তত তারা নিজেদের মনে মনে বা কারো সঙ্গে কথা বলবেন, আবার কারোর সঙ্গে কথা বলবেন না এই ব্যাপারে। এই যে দেওয়ালগুলো তারা তৈরি করছেন, সেটা নতুন নতুন জায়গায় নতুন নতুন মানুষের সঙ্গে সাক্ষাতের মাধ্যমে এটা তাদের একটু খোলামেলা করতে পারে নিঃসন্দেহে।
<laughs>
তো আপনি যেটাকে প্রেম বলছেন সেটা হলো কয়েক মুহূর্তের মধুর ভাব। প্রেম যদি সত্যি হয়, কোনো লক্ষ্যবস্তু ছাড়াই তা ঘটবে। জীবনের প্রতিটা মুহূর্ত যেন এই মধুর ভাবটা অনুভব করেন, যেন প্রতিনিয়ত প্রেমে পড়তে থাকেন, সবকিছু আর কিছু নাই। তো নির্ভর করছে প্রেমের বিষয় আপনার ধারণা কি তার উপর। আপনি যদি কোনো মহিলা বা পাখি, পিঁপড়ে, গাছ বা কিছুর প্রেমে পড়েন, তার মানে আপনার প্রেম কোনো কিছুর দ্বারা চালিত নয়, আপনি এমনি প্রেমে পড়ছেন। কিন্তু শুধু যদি মহিলাদের প্রেমেই পড়তে থাকেন, তার মানে আপনার প্রেম আপনার হরমোন দ্বারা চালিত।
Your hormones
এটা বুঝলে ভালো হয়। তো যেটা কোনো কিছুর দ্বারা চালিত, আপনি সেটাকে প্রেম নাম দিতে চাইলে ঠিক আছে, প্রেম একেবারেই নেই তা বলছি না, প্রেম আছে, কিন্তু কোনটা সত্যি আর কোনটা সত্যি নয়
is not something that you decide
সেটা এমন কিছু নয় যেটা আপনি কি হয়েছে আর কি হয়নি তার ভিত্তিতে ঠিক করেন।
what happened and what did not.
কথাটা হলো আপনার অনুভূতি কেমন।
How you felt.
হয় বিয়ে অবধি গড়িয়েছে, তখন আপনি বুঝেছেন এটা প্রেম নয়,
Either it ended up in marriage, then you realize it was not love, or it did not end that way and you thought it was true love, it realized.
নয় সেই পরিণতিটা পায়নি বলে আপনি ভেবেছেন এটাই আসল প্রেম, পূর্ণতা পেল না।
It's up to you how you want
তো এটা আপনার ব্যাপার আপনি কিভাবে সামলাতে চাইছেন।
But essentially what love means is,
কিন্তু মূলত প্রেম মানে হলো, যদি আপনার এই শরীরটা খুব মধুর হয়ে ওঠে,
generally we call this health,
সচরাচর আমরা তাকে বলি স্বাস্থ্য। আপনার মন যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি শান্তি, আনন্দ।
joy. Your emotions become very pleasant.
আপনার আবেগ যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি প্রেম ও করুণা।
If your life energy
আপনার জীবনী শক্তি যদি খুব মধুর হয়ে ওঠে, আমরা তাকে বলি আনন্দ, পরমানন্দ। তো যাকে আপনি প্রেম বলছেন তা হলো
whatever referring to as love a certain moment of pleasantness.
কয়েক মুহূর্তের মধুর ভাব।
Now you believe somebody caused it,
এখন আপনার ধারণা কাদের জন্য এটা হচ্ছে আপনার মধ্যে। কেউ হয়তো ইন্ধনটা জুগিয়েছে, প্রবৃত্ত করেছে বা অনুপ্রাণিত করেছে আপনার,
somebody did stimulate that or inspire that, but essentially
কিন্তু আসল কথা আপনার আবেগটাই খুব মধুর হয়ে উঠেছে, যেটাকে আপনি বলছেন প্রেম। তো প্রেম যদি সত্যি হয়, এটা কোনো লক্ষ্যবস্তু ছাড়াই ঘটবে।
love is true without.
এটা যদি সত্যি নিখাদ প্রেম হয়, তার মানে হলো নিজের আবেগকে আপনি খুব মধুর করে তুলেছেন। সে এখানে কোনো পুরুষ থাকুক বা মহিলা থাকুক, গাছ থাকুক বা পিঁপড়ে থাকুক বা হাতি, সেটা কোনো কথা নয়। আপনি শুধু নিজের আবেগটাকে মধুর করে তুলেছেন। আপনি যাই দেখেন তাকে একরকম মধুর চোখে দেখেন, সেটাই প্রেম।
Now
এবার যদি সামনে 1, 2, 3, 4, 5 জন মহিলার প্রেমে পড়তে থাকেন, সেটা হরমোন চালিত। আমি বলছি না এতে কিছু ভুল আছে, কিন্তু এর সীমাবদ্ধতাটাও আপনাকে বুঝতে হবে।
so, if it ends up
তো এটা যদি কোনো পাকাপাকি বন্ধন হয়, বিয়ে বা যা কিছু, তখন আপনি ভাবেন প্রেম সফল, আর তা না হলে প্রেম ব্যর্থ। এমন কোনো কথা নেই। আমি খুশি হব আপনি যদি 300 কোটি মহিলার প্রেমে পড়েন, আর 300 কোটি পুরুষকেও যদি বাদ না দেন। আপনি যদি 300 কোটি মহিলার প্রেমে পড়েন, এটা হরমোনচালিত হবে না, এটা শুধু প্রেমই।
if you fell in love with 3 billion,
আমি এ পৃথিবীর সমস্ত মহিলার প্রেমে পড়েছি, আর সব পুরুষদেরও, পিঁপড়েদেরও। যেই মাটিতে আমি হেঁটে বেড়াই, যেই গাছটার নিচে আমরা বসে আছি এখন, যাই আপনি দেখেন, একরকম মধুর ভাব নিয়ে দেখেন, সেটাই প্রেম। আর প্রেম অন্য কাউকে নিয়ে নয়, প্রেম হলো আপনারই স্নিগ্ধ হয়ে ওঠা, সত্যিকারের স্নিগ্ধ।
and
আর এটা ঠিক না ভুল ব্যাপারটা এরকম নয়, এটা হলো বুদ্ধিমানের মতো।
sufficient unpleasantness
যথেষ্ট বিরক্তিভাব রয়েছে দুনিয়ায়, যতই সাবধানে হাঁটুন না কেন কিছু না কিছুতে ঠিক পা পড়ে যায়। যখন এরকম ব্যাপার, আপনাকে আর নিজের মধ্যে নিজস্ব বিরক্তিভাব তৈরি করতে হবে না। জীবনে যদি মাত্র তিনবারই ভালোবেসে থাকেন, মনে হয় আপনার কপাল খারাপ, কারণ বাকি সময় নিজের মধ্যে সেই মধুর ভাবটা অনুভব করেননি। জীবনের প্রতিটা মুহূর্তে আপনি যেন সেই মধুর ভাবটা জানেন, আপনি যেন প্রতি মুহূর্তে প্রেমে পড়তে থাকেন, সবকিছুর আর কিছু নাই।
everything and nothing. Women also included, what's the problem with
মহিলারাও আছে এর মধ্যে, কি সমস্যা তাদের নিয়ে? যেহেতু 300 কোটি মহিলার সাথে আপনি বন্ধনটা গড়তে পারেননি, একজনকে বেছে নিয়েছেন, একজনই সুবিধা।
because you cannot tie a bond 3 billion women, choosing one, one is convenient.
যদি পাঁচজনকে বিয়ে করেন, তখন দেখবেন খুব অসুবিধা হচ্ছে।
You marry five, then you will find it's very… Yes?
হ্যাঁ, একজনই সুবিধার। আর সবথেকে বড় কথা, কারোর সাথে আপনার গাঁটছড়া বাঁধার কারণ হলো আপনার সারা জীবনে একজনের সাথে অন্তত আপনি এমন একজন চান যার সাথে কোনো বাধা নিষেধ থাকবে না। নতুন নতুন মানুষের সাথে সবসময় একরকম
You know,
যুদ্ধ যুদ্ধ খেলাটা চলে নতুন মানুষের সাথে।
war games are happening with a new person.
একজনের সাথে অন্তত স্বাচ্ছন্দ্যে থাকতে চান যেখানে আপনাকে এরকম খেলা খেলতে হবে না। অন্তত একজনের সাথে আপনি একেবারে স্বচ্ছন্দে থাকতে চান, এটাই উদ্দেশ্য। আপনার অন্তত একজন কাউকে চাওয়ার কারণ হলো এখন আপনি সেই জায়গায় পৌঁছননি যেখানে আপনি নিজে নিজেই স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন স্বয়ং জীবনের সাথে। যেহেতু আপনার নিজের চারপাশের জীবনের সমগ্র প্রকাশের সাথে পুরোপুরি স্বাচ্ছন্দ্যে থাকতে পারেন না, চারপাশের জীবনের লক্ষ লক্ষ প্রকাশের সাথে অন্তত একজনের মধ্যে আপনি সেটা খুঁজতে চান। এটাই উদ্দেশ্য, বন্ধন গড়ে তোলা বা সম্পর্ক তৈরি করা তার সাথে। তো যারা এর বাইরে যায় তারা এমন মানুষ যে তারা একজনের সাথে স্বাচ্ছন্দ্যে থাকার মূল্য দেয় না, কারণ এখন তারা একদম যে কোনো কিছুর সাথে স্বাচ্ছন্দ্যে থাকতে পারে। অস্তিত্বের সবকিছুর সাথেই তারা একেবারে স্বাচ্ছন্দ্যে আছে। তাই তাদের এমন কোনো সম্পর্ক তৈরির দরকার পড়ে না যেখানে শুধু একটা জায়গাতেই কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ হয়, বাকি সব জায়গায় আপনি যেন যুদ্ধ করছেন, সবসময় নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন। এমন এক জায়গা যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখতে পারেন, কারণ ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রাখলেই শুধু আপনার মধ্যে সুন্দর কিছু ঘটতে পারে। যখন নিজেকে বাঁচানোর দায়টা চলে যায়, তো পরিবারের একটা ইউনিটি বলুন বা সমাজ বা দেশ বা যা কিছুর বৃহত্তর পরিচিতি তৈরির উদ্দেশ্যই হলো শুধু এমন একটা জায়গা খুঁজে পাওয়া যেখানে আপনি নিজের ডিফেন্স মেকানিজমগুলো নামিয়ে রেখে কিছুটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন, কারণ সেই স্বাচ্ছন্দ্যেই কেবল অন্যান্য সম্ভাবনাগুলো অভিব্যক্তি খুঁজে পাবে। নইলে আপনি একটা পশুর মতোই থেকে যাবেন প্রতিনিয়ত টিকে থাকার চেষ্টায়, নিজেকে বাঁচানোর চেষ্টায়। তো প্রেমকে একটা সম্ভাবনা রূপে দেখা হয় নিজেকে বাঁচানোর প্রবৃত্তি থেকে বেরোতে পারার, যেখানে আপনি নিজেকে বাঁচানোর চেষ্টা করছেন না, বরং কারোর প্রতি বা কোনো কিছুর প্রতি নিজেকে অর্পণের চেষ্টা করছেন। এর জন্য আপনার কাউকে দরকার নেই, এটা আপনি জীবনের সাথে এমনিই করতে পারেন।